আমাদের সবারই খুবই কমন একটা প্রবলেম যে ভাইয়া পড়া পড়েছি বাট একটু পরে ভুলে গেছি, বা হয়তো দুই দিন তিন দিন পর মনে থাকতেছে না। তো এর থেকে বের হওয়ার জন্য আজ কতগুলো ওয়ে বলবো। দেখো, পড়ার সময় আমরা যতগুলো সেন্স অর্গান ইউজ করবো, যতগুলো ইন্দ্রিয় ইউজ করবো, সেটা মনে রাখার চান্স তত বেশি। মানে কি, দেখো ফর এক্সাম্পল অনেকের থাকে যে ভিজুয়াল মেমোরি, ঠিক আছে, ও হচ্ছে দেখে মনে রাখতে পারে। দেখবা যে কোশ্চেন করছো, ও বলতে পারবে যে ভাই এটা অমুক বইয়ের অত পেজের রাইট সাইডের এই কোণে আছে, ঠিক আছে, ওটা ফটো মেমোরি, ও জাস্ট কোথায় আছে দেখে মনে রাখতে পারে। অনেকে থাকে যে শুনে ভালো মনে রাখতে পারে, ও দেখবে যে ইউটিউবে যাচ্ছে লেকচার শুনতেছে, one point five x two x lecture শুনে শুনে মনে রাখতেছে। অনেকে থাকে যে সেটা বলে মনে রাখতে পারে, সে হচ্ছে অন্যকে বুঝায়, বোঝানোর মাধ্যমে সে নিজের পড়াটা হয়ে যায়। এটাকে বলে ফেইনম্যান টেকনিক। এটা নিয়ে আমরা অনেক কথা বলবো সামনে, সমস্যা নেই। সো প্রথম কাজ হচ্ছে তোমার তোমার নিজে বের করতে হবে তুমি কোনটায় ভালো। তুমি কি পড়া দেখে দেখে মনে রাখতে পারো, তুমি কি শুনে শুনে লেকচার শুনে ভালো পারো, নাকি কাউকে বুঝাতে পারো। কমনলি আমি দেখছি যে বুঝানো যেটা, যেটা আমার কাছে মনে হয়েছে, আমার পার্সোনাল এটা মনে হয় যে আমি যদি টপিকটা একবার পড়ে কাউকে বুঝাই বা কাউকে বলি, দেন হচ্ছে কি সেটা ভালো মনে থাকে। সো এখন ধরো তুমি যদি এমন কেউ হও যে খুবই লনলি, ঠিক আছে, তোমার মানে ধরো কেউ নেই কথা বলার জন্য, তুমি দরকার হলে নিজের ফোনটা নাও, কথা বলে টপিকটা রেকর্ড করো। তো যেভাবে টপিকটা পড়ছো, কী কী পড়ছো, কী কী মাথায় মনে আছে, বইটা অফ করো, ফোনটা নাও, রেকর্ড করো। রেকর্ড করে তুমি রেকর্ডটা তুমি পরে আবার শোনো কী কী মনে আছে। যেগুলো বলতে পারবে না সেগুলো আসলে তোমার পড়া হয়নি, সেগুলো আবার তোমাকে পড়তে হবে। এটা একটা বিষয়। তো এই ধরনের পড়া, যেমন ধরো জিকে, জিকে জিকে ক্ষেত্রে একটা কথা বলি, অনেকের ক্ষেত্রে এটা হয় যে সে কোশ্চেন সলভ করে ভালো মনে রাখতে পারে, ঠিক আছে। আমার ক্ষেত্রে জিকের ক্ষেত্রে আমি যেটা দেখছি, আমি যে লাইন টু লাইন পড়তাম, দেন অনেক একটু পরেই জাস্ট কনসেন্ট্রেশন হারায় ফেলতাম, ফোনে চলে যেতাম, রিলস চাপতাম বা অন্য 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 অ্যাক্টিভিটিস চলে যেতাম। তো জিকে ক্ষেত্রে যেটা আমার কাছে পার্সোনালি ভালো মনে হয়েছে সেটা হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক সলভ করা। একটা মডেল টেক্সট বুক বা হচ্ছে বিসিএস ভার্সিটি জানো তোমরা অলরেডি, এই কোয়েশ্চেন ব্যাংকগুলো নিয়ে সলভ করা শুরু করতাম। তো এই যে কোয়েশ্চেন করা, এটা সলভ করা ট্রাই করা, এটা উত্তর খোঁজার জন্য নিজের ব্রেনকে বারবার পুশ করা, ব্রেনটাকে ইউজ করা, এভাবে করে আমার কাছে জিকেটা ভালো মনে থাকতো। সো তোমাকে আসলে বের করতে হবে যে তুমি আসলে কোনটায় বেটার, ফটো মেমোরি শুনে মনে রাখতে পারো, কাউকে বুঝিয়ে, এই কোয়েশ্চেন সলভ করে। তোমার যেটাই ভালো তোমাকে বের করতে হবে, দেন ওইটা ফলো করতে হবে। এভাবে তুমি পড়াটা লং টার্মের জন্য মনে রাখতে পারবে।